আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকের একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি, আমি, আমরা যারা এই মহানগর ছেড়ে নারীর টানে বলেন, প্রিয়জনের টানে বলেন, বাবা মা সন্তানের টানে বলেন, আজকে শহর, মহানগর, তারপরে জেলা শহর, বিভাগীয় শহর থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার গ্রামের বাড়িতে চলে গিয়েছেন প্রিয়জনদের সঙ্গে ঈদটি করার জন্য। কিন্তু তার শহরের যে বাড়ি বা শহরের যে বাসা বা শহরের যে ফ্ল্যাটের নিরাপত্তা, সেটা নিশ্চিত করছে আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর মধ্যে রয়েছেন police, coast guard, B G B, Ansar, RAB. তারা আসলে আপনি আমি নিশ্চিন্তে যে ঈদটা করতে পারছি, এর পেছনে তাদের অনেক ত্যাগ রয়েছে। তারা আজকের ঈদের দিনটিতেও দেখবেন যে আপনার কোনো মহল্লায়, কোনো সড়কে টহল দিচ্ছেন। এই ঈদ কেন্দ্রিক যে খালি বাসা বাড়ির নিরাপত্তায় নিয়োজিত থাকেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তাদের আসলে ঈদটা কেমন যায় এই দায়িত্ব থাকা অবস্থায়? আপনারা জানেন যে পুলিশ বিভিন্ন ইউনিট হয়ে কাজ করে, বিভিন্ন থানায় কাজ করে, বিভিন্ন ব্যারাকে থাকেন পুলিশ ফোর্সরা। বিজিবির এরকমের রয়েছে, কোস্টগার্ডের রয়েছে, আনসারের রয়েছে। তারা এই শহর নগরকে নিশ্চিত নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছেন। তাদের আসলে ঈদের দিনটা কিভাবে যায়, তাদের জন্য আসলে ঈদের দিন সরকারের কি ব্যবস্থা থাকে, এটা কি আপনি আমি কখনো জেনেছি? যদিও ধরেন আপনি হয়তো বিতর্কের খাতিরে বলবেন এটা তার জব, এটা তার চাকরি, এখানে এসেছেন তিনি দায়িত্ব পালন, কিন্তু তারও তো মন চায় প্রিয়জনের সঙ্গে ঈদ করতে, প্রিয়জনদের সঙ্গে, বাবা মা সন্তানের সঙ্গে ঈদ করতে। তারা সেই ত্যাগটাকে স্বীকার করে আপনার আমার নিরাপত্তার জন্য, চাকরির কথাই বলেন, চাকরির জন্য তারা আজকের দায়িত্ব পালন করছেন। কিন্তু তাদের জন্য রাষ্ট্রের বরাদ্দ বা ব্যবস্থা কি হয়েছে ঈদের দিনে? আপনারা জানেন, আপনাদের জানিয়ে রাখি যে এবছর ঈদ উল ফিতরে এই চার বাহিনীর সদস্যদের জন্য সরকার দুই কোটি টাকা বরাদ্দ দিয়েছে একবেলা ভালো খাবারের জন্য। চার বাহিনীতে আপনি ধরেন ন্যূনতম দুই থেকে আড়াই লাখ লোক আপনার এই সারা দেশে, রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, খুলনা, রাজশাহী সহ সারা দেশের যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, এই চার বাহিনীর জন্য দুই কোটি টাকা একবেলা খাবারের জন্য কি পর্যাপ্ত? আসলে তারা কি খান এই দিনে? আপনারা দেখবেন, আমরা আমি দেখেছি, আমি যেহেতু অপরাধ বিষয়ে কাজ করি, পুলিশের আসলে এই দিনে বক্স ভিত্তিক একটি যারা মাঠে কাজ থাকে তাদেরকে বক্সে বক্সে খাবার দেওয়া হয়। সে খাবার কখনো ভালো থাকে, কখনো গরম থাকে, কখনো ঠান্ডা থাকে, কখনো আবার গন্ধ হয়ে যাওয়া ইউনিটগুলো কোটি টাকা একবেলা খাবারের জন্য, এটা কি পর্যাপ্ত কিনা এ বিষয়ে রাষ্ট্রের আরও ভাবা উচিত। এই বিশেষ দিনটিতে যারা ডিউটি করবে তাদেরকে আরও ইনসেন্টিভের ব্যবস্থা করা উচিত এবং তাদের যে খাবারটা দেয়া হয় সে খাবারের মানটা আরও বাড়ানো উচিত। এবং আলোচনা শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।